বন্ধুরা, আজকে তোমাদের কাছে খুবই সহজ আর ভীষণ সুস্বাদু একটা tiffin recipe নিয়ে চলে এসেছি। এই টিফিনটা যেমন মুচমুচে তেমনই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে
এক বাটির থেকে একটু কম সুজি আর
একটা সেদ্ধ আলু দিয়ে টিফিন তৈরি করেছি। এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য দেখো, প্রথমেই এক প্যাকেট সুজি নিয়েছি, 10 টাকা দামের এক প্যাকেট সুজি। এখানে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে নিচ্ছি এই কারণেই, কারণ এই বাটি মেপে সুজি দেব আর এই বাটি মেপেই জলটা ব্যবহার করব। দেখো, এখানে পুরো এক বাটি হয়নি, হাফ বাটির থেকে একটু বেশি হয়েছে আর এক বাটির থেকে একটু কম। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস ওভেনে। এখন এই কড়াইতেই একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। এই তেল নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ওই সুজি দিয়ে দিলাম। সুজিগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। রঙটা একটু চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে জল দিয়ে দেব। এই সুজি ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি। এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে সুজি পুড়ে যেতে পারে। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো সুজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এই সময় এর মধ্যে জল দিয়ে দেব। যে বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম ওই বাটিরই 1.5 বাটি জল দেব। এক বাটির একটু কম হয়েছিল সুজি, আর এখানে আমি 1.5 বাটি জল দিলাম। তোমরা যদি এই টিফিনটা তৈরি করো তাহলে যে পরিমাণে সুজি দেবে তার ডবল জল দেবে। এই সময় দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অনবরত নাড়াচাড়া করব।
গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। নেড়ে চেড়ে এই সুজির একটা ডো তৈরি করে নেব। এইভাবে সুজি দিয়ে আর এর মধ্যে একটা সেদ্ধ আলু দিয়ে এই টিফিনটা তৈরি করে নিলে এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। বিকেলবেলায় হালকা খিদে এইরকম একটা টিফিন বা নাস্তা যদি থাকে তাহলে একদম জমে যায়। আর সঙ্গে টমেটো সস থাকলে তো কোনো কথা হবে না, দারুণ লাগে। এখানে দেখো অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, একটা ডো তৈরি হচ্ছে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবে এই ডোটা কড়াই থেকে সহজেই ছেড়ে আসছে, তখন এটা নামিয়ে নিতে হবে। এখানে দেখো এই সুজির ডোটা কড়াই থেকে সহজেই ছেড়ে আসছে। এখন এটা নামিয়ে নেব। এখানে দেখো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। পুরোটাই এই প্লেটে নামিয়ে নিলাম। এখন খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দেব যাতে হালকা ঠান্ডা হয়। এদিকে দেখো একটা সেদ্ধ আলু নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে এই সেদ্ধ আলু গ্রেট করে নেব। সেদ্ধ আলু এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এই আলুর মধ্যে দলা দলা ভাবটা থাকবে না, এতে টিফিনটা ভালো হবে। পুরো আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখন দেখো এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে হাফ চামচের মতো গ্রেট করা আদা দিলাম আর হাফ চামচের থেকে একটু কম গ্রেট করা রসুন দিলাম। আর আমার কাছে চিলি ফ্লেক্সটা নেই, সেই জন্য শুকনো লঙ্কা শুকনো খোলায় হালকা ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো এখানে দিয়েছি। আর ভাজা জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, একটু লবণ দিলাম। সুজির মধ্যে আগে লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই এখানে আমি লবণটা ব্যবহার করেছি। এখন এই সব কিছু একসঙ্গে মেখে নেব।
এখনও অনেকটাই গরম আছে, বেশি ঠান্ডা করা যাবে না। বেশি ঠান্ডা হয়ে গেলে এই সুজির ডোটা শক্ত হয়ে যাবে, তখন মেখে নিতে অসুবিধা হবে। একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। দেখো আমি অনেকটা মেখে নিয়েছি। এখন হাতে একটু সাদা তেল মাখিয়ে আবার কিছুক্ষণ এই ডোটা মেখে নেব, নাহলে আমার হাতে লেগে যাচ্ছিল। এখানে দেখো বেশ কিছুটা সময় নিয়ে আমি এই ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে অন্য আরেকটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এই তেল প্লেটের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নিয়েছি। এখন এই সুজির ডোটা এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে দেখো একটু সমান করে নিচ্ছি। হাত দিয়ে ছড়িয়ে আমি সমান করে একটা রুটির মতো তৈরি করে নেব। রুটির থেকে মোটা হবে, খুব বেশি মোটাও করব না আর খুব পাতলাও করব না। দেখো আমার চারিদিকে সমান করে দেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চারিদিকটা কেটে আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। এখানে আমি টিফিনটা চৌকো শেপ দিয়েই তৈরি করব। তোমরা দেখে নাও আমি কিভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে দেখো ছুরি দিয়ে চারিদিকে হালকা করে একটু কেটে নিয়েছি, এতে টিফিনের শেপগুলো ভালো আসবে। এই চারিদিক থেকে এই ডোটা আমি একটু সরিয়ে দিচ্ছি, এগুলো ফেলবো না, এগুলো দিয়েও আমি টিফিন তৈরি করব এই একইভাবে। এখন দেখো ছুরি দিয়ে কেটে চৌকো শেপ দিয়ে টিফিনগুলো রেডি করে নেব।
টিফিনগুলো কেটে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি মোটাও করিনি আর খুব পাতলাও করিনি, চৌকো শেপ দিয়ে টিফিনগুলো রেডি করে নিয়েছি। এখন আবারও চলে যাব গ্যাস ওভেনের কাছে। আবার গ্যাস ওভেন অন করে নিলাম। ওই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এই কড়াইতেই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই তেলে আমি আগে একবার টিফিন তৈরি করেছি, সেই জন্য দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই তেল খুব ভালোভাবে গরম করে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ভাজার জন্য টিফিনগুলো দিয়ে দেব। বেশি দেব না, প্রথম ব্যাচে 3 পিস টিফিন দিয়েছি। বেশি দিলে উল্টানোর সময় অসুবিধা হতে পারে। দেখো টিফিনের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো খুব সাবধানে উল্টে দেব। এগুলো যখন কড়াইতে দেব ভাজার সময় নরম হয়ে যাবে, কিন্তু ভাজা হয়ে গেলে নামানোর পরে আবার শক্ত হয়ে যায়। সেই জন্য প্রথমে উল্টানো যাবে না, এক সাইড খুব ভালোভাবে ভাজার পর তারপরে উল্টে দিতে হবে। আমি এই টিফিনগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে ওপর দিয়ে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে টিফিনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। প্রথম ব্যাচের টিফিন ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। দেখো একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে টিফিনগুলো নামিয়ে নিলাম। এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে নামিয়ে নিলাম। আরও 3 পিস ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে টিফিনগুলো ভেজে নেব। এক সাইড ভালোভাবে ভাজা হওয়ার পরে এগুলো উল্টে দেব। কড়াইতে দেওয়ার পর এই টিফিনগুলো নরম হয়ে আসবে,
কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভাজা হওয়ার পর
এগুলো আবার শক্ত হয়ে যাবে আর ভীষণ মুচমুচে হবে, আর খেতেও খুব সুস্বাদু হয় এই টিফিনগুলো।
এখানে দেখো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে টিফিনগুলো ভেজে নিয়েছি। এগুলোও ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এই একইভাবে সবগুলো টিফিন আমি ভেজে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে আমি অনেকগুলো টিফিন তৈরি করেছিলাম, কিন্তু বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে। দেখো যতগুলো আছে এইগুলো দিয়ে আমি থাম্বনেলটা দেব। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা মুচমুচে হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারো বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।